এই কুমগড় মাদ্রাসায় বামপন্থী প্রার্থীদের ওপর আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই পুলিশ প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব দাও। এই গণতান্ত্রিক ভাবে নির্বাচনে অংশগ্রহণকারীদের ওপর আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই অবিলম্বে আক্রমণকারী তৃণমূল দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে। এই আক্রমণকারী তৃণমূল।
দর্শক, আশা করছি আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখেছেন। আসলে নন্দীগ্রাম মাদ্রাসা, নন্দীগ্রামের মাদ্রাসা নির্বাচন এবং এই মাদ্রাসা নির্বাচনকে কেন্দ্র করেই রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। কার্যত সিপিএম এর কর্মী সমর্থকরা যারা ছিলেন, মনোনয়ন দিতে যারা এসেছিলেন, আপনারা দেখলেন ভিডিওতে, প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে মনোনয়ন দিতে পারেননি যারা যারা মনোনয়ন দিতে এসেছিলেন, এবং বাকি সিপিএম কর্মী সমর্থকেরাও কিন্তু দর্শক অনেকে আক্রান্ত হয়েছেন। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ উঠছে এই নন্দীগ্রাম থেকে। দেখুন, এখানে কয়েকটি বিষয় দর্শক আমাদের অবশ্যই বুঝতে হবে, যারা বামকর্মী রয়েছেন তাদেরকেও বুঝতে হবে যে এই মুহূর্তে বিজেপি ছাড়া তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার মতন শক্তি কিন্তু পশ্চিমবঙ্গে নেই। শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছেন বা যে লড়াইটা দিতে পারছেন, এটা কিন্তু মীনাক্ষী মুখার্জি বা মোহাম্মদ সেলিমরা দিতে পারছেন না। এবং সিপিএম, দর্শক আমি বলবো যে সিপিএম এর, এটা আমার ব্যক্তিগত মতামত, যারা বামফ্রন্টের কর্মী রয়েছেন তারা অবশ্যই তাদের মতামত জানাবেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত বামফ্রন্ট বা সিপিএম দিশাহীন রাজনীতি করছে। পশ্চিমবঙ্গের রাজনীতি বামফ্রন্টের পুরোপুরি দিশাহীন। বামফ্রন্ট বা সিপিআইএম কিন্তু বুঝতেই পারছে না যে পশ্চিমবঙ্গের আসল প্রতিপক্ষকে। আমি গতকালই দেখলাম এসআইআর এর সমর্থনে বা এসআইআর এর বিপক্ষে, ক্ষমা করবেন, এসআইআর এর বিপক্ষে মোহাম্মদ সেলিমের মিটিং, এই মিছিল, এসআইআর কেন হচ্ছে, কি হচ্ছে, এসআইআর কেন হবে, এই বিষয়গুলি নিয়ে মিছিল। অর্থাৎ সিপিএম কিন্তু কোথাও না কোথাও একটা বার্তা দেওয়ার পশ্চিমবঙ্গের চেষ্টা করে যে আমরা দেখুন এই মুহূর্তে আমাদের জোট সঙ্গী বা ইন্ডি জোটের সঙ্গী তৃণমূলের সাথেই কথা বলছি, তৃণমূল যে ভাষায় কথা বলছে আমরাও সেই ভাষায় আন্দোলন করছি, ফলে আমরা ইন্ডি জোটে রয়েছি। এখন এই ইন্ডি জোটে নিজেদের একটা মানে আধিপত্য বলতে পারেন দর্শক বন্ধুরা, বা নিজেদের যে এক্সিস্টেন্স, এইটা প্রমাণ করতে সিপিএম কিন্তু বারে বারে পশ্চিমবঙ্গে পিছিয়ে পড়ছে। কোথাও না কোথাও কংগ্রেসের জোট সঙ্গী, কংগ্রেস যদি খারাপভাবে, কংগ্রেস যদি কিছু মনে করে, কংগ্রেসকে একটা দর্শক বন্ধুরা রাহুল গান্ধী যাতে একটু ভালো বলেন, এরকম ভাবনা থেকে থেকে পশ্চিমবঙ্গে বামপন্থাটাই মুছে যাচ্ছে। দেখুন, নন্দীগ্রামের মতন জায়গা, মেদিনীপুরের মতন জায়গায়, সেখানে কার্যত সিপিএম এর কিন্তু কোনো অস্তিত্ব নেই, মনোনয়ন জমা দিতে পারছে না, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারছে না। সামান্য একটি মাদ্রাসা নির্বাচন দর্শক, মাদ্রাসার নির্বাচনে যদি এরকম পরিস্থিতি হয়, সেক্ষেত্রে অ্যাসেম্বলি নির্বাচন বা আপনারা বলতে পারেন বিধানসভা, লোকসভা বা পঞ্চায়েতে কি হবে? তাহলে তো সিপিএম লড়াই করতে পারবে না। মানে যে লড়াইটি মেদিনীপুর থেকে আমরা খেজুরি সমবায় নির্বাচনেও কয়েকদিন আগে দেখলাম যে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি জয়ী হয়েছে। বামপন্থীরা কিন্তু দর্শক এরকম ফলাফল বা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার মতন জায়গাতেই পৌঁছাতে পারছে না। আর যদি লড়াই করেও সেক্ষেত্রেও সাধারণ মানুষের প্রশ্ন থাকছে যে বামপন্থীরা তো ইন্ডিজোটের শরিক, এরা তো ইন্ডিজোটের সমর্থনেই কথা বলে, এরা বিজেপির বিরোধিতা করে, তাহলে তৃণমূলের বিরুদ্ধে আমাকে যদি লড়তে হয় বা তৃণমূলের বিরুদ্ধে আমি যদি আমার ভোটদান করতে চাই, আমি কাদেরকে ভোট দেবো? তৃণমূলের বিরুদ্ধে হারাতে গেলে, তৃণমূলকে হারাতে গেলে আমি কাকে ভোট দেবো? কারণ দর্শক, বামপন্থীরা কোথাও না কোথাও ঘুরে ফিরে দেখবেন ওই তৃণমূলের জোট সঙ্গে এটাই প্রমাণিত হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে। এবং এই এসআইআর কে কেন্দ্র করে বামপন্থীদের যে লড়াই, যে মিটিং মিছিল, তাতেও প্রমাণিত হচ্ছে যে বামপন্থীরা প্রথমে তো দু হাজার ছাব্বিশে কোনো আসন জেতার জায়গায় নেই, তারপরেও দর্শক যেটুকু অস্তিত্ব ছিল এটা ওই তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের এই ইন্ডিজোটের দর্শক বন্ধুরা মিটিং মিছিলে গিয়ে ছবি তুলে ভিডিও করে আর পশ্চিমবঙ্গে কংগ্রেসের কথাতে, কংগ্রেসের বার্তাতে আন্দোলন করতে করতে এরা তৃণমূলের বিরোধিতা পুরোপুরিভাবে ভুলে গিয়েছে। ফলে পশ্চিমবঙ্গের যারা তৃণমূলকে হারাতে চান, তৃণমূলকে পরাজিত করতে চান, তারাও প্রশ্ন করছেন যে বামপন্থীদের ভোট দিলে আদতে কোনো লাভ হবে কিনা, কারণ বামপন্থীরা তো লড়াই করার জায়গাতেই নেই। প্রথম কথা সেটিং, তারপর কথা দর্শক বন্ধুরা অনেকে বলছেন যে বামপন্থীর বা বামেদের উচ্চ নেতৃত্বের সাথে সেটিং রয়েছে, আর যদি সেটিং নাও থাকে তাহলে বামপন্থীদের যে সংগঠন, যে দুর্বল সংগঠন দর্শক, সেই সংগঠন দিয়ে কিন্তু এই মুহূর্তে আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার মতন জায়গায় বামেরা নেই। যে এই সংগঠন দিয়ে লড়াই করা যাবে, একটা রেজিস্ট্যান্স গড়ে তোলা যাবে, বিভিন্ন জায়গায় সংগঠন কিছুটা মজবুত রয়েছে, এমনটিও না। আপনি গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলার নাম বলুন, কোনো জেলাতে বামেদের সংগঠন কিন্তু শক্তিশালী নেই। বরং আইএসএফ এবার যে বিধানসভা নির্বাচনে নির্বাচনে আসন জিততে পারে, আইএসএফ জিততে পারে, কিন্তু বামেরা জিতবে না। কংগ্রেস মধ্যবঙ্গ থেকে একটু চেষ্টা করলে আসন পেতে পারে, কিন্তু বামেদের দর্শক বন্ধুরা জেতার মতন কিন্তু জায়গায় নেই। কারণ বামেদের দর্শক লড়াই এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে বামেদের যে লড়াই দর্শক, এই লড়াই পুরোপুরি দিশাহীন। বামেরা এই মুহূর্তে এই মুহূর্তে আমি বলবো না, দু হাজার একুশ থেকেই কার্যত প্রতিপক্ষকে, এটাই কিন্তু বামেরা তাদের কর্মী সমর্থকদের বোঝাতে পারেনি বা কাকে হারাতে হবে। পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ দর্শক, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই, যে কোনো দল করতেই পারেন আপনারা, কিন্তু শাসক বিরোধী তারা চাইছেন একটা পরিবর্তন ঘটুক দু হাজার এগারোর মতন। কিন্তু বামেরা এরকম একটি সময়ে তাদের প্রচার মিটিং মিছিলের কিন্তু বেশিরভাগ সময় তারা বিজেপির বিরোধিতাই করে। অর্থাৎ মানুষ যাদেরকে হারাতে চাইছেন, বিজেপি তো পশ্চিমবঙ্গের ক্ষমতাতেই নেই, ফলে বিজেপির বিরোধিতা করে বামপন্থীরা বা সিপিএম কি প্রমাণ করতে চাইছে এটাই কিন্তু দর্শক বন্ধুরা প্রশ্ন। তারা সোশ্যাল মিডিয়াতেও ম্যাক্সিমাম জায়গায় দেখবেন বিজেপির বিরোধিতা, যারা বিজেপির বিরোধিতা, বিজেপির যাতে না আসে, বিজেপি এই করছে ওই করছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে যে আক্রান্ত হচ্ছে এভাবে বামপন্থীরা, এটা দর্শক বন্ধুরা আমিও দেখবো বা আমরাও দেখতে চাই যে মানে কটি সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক তারা এই খবর প্রচার করেন যে নন্দীগ্রামের খবর, যে খবর দর্শক আজকের খবর আমরা আপনাদেরকে দেখালাম যে এখানে এই মাদ্রাসার নির্বাচনকে কেন্দ্র করে আক্রান্ত বামপন্থীরা, এটাও আমরা দেখতে চাই দর্শক যে এই খবর আরও কোথায় বামপন্থীরা আরও দেখান কিনা বা তারা এই বিষয়ে বিশ্লেষণ করেন কিনা, এবং তৃণমূলের হাতে যেভাবে আক্রান্ত হচ্ছেন এরপরও তারা কি এই কথা বলবেন? যদিও এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি তাতে বামপন্থীদের কমেন্ট বক্তব্য তো খুব একটা দর্শক বন্ধুরা যে একেবারে আকাশ কুসুম পরিবর্তন হয়ে যাবে এমনটি না। বামপন্থীরা যদি ভোট দিতে নাও চান তাহলেও তৃণমূল এবং বিজেপির লড়াই, ভোট দিলেও তৃণমূল কংগ্রেস এবং বিজেপির লড়াই হবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচন পুরোপুরি বাইপোল ইলেকশন, এটা একটা বাইপোল ইলেকশন হচ্ছে, হয় তৃণমূল না তৃণমূলের বিরোধিতা। এখানে কিন্তু বামপন্থী কংগ্রেস এরা খুব একটা যে কিছু করতে পারবে এমনটা আমার মনে হচ্ছে না। এবং মানে ভোট আসার আগেই বামপন্থী যে দল চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে ক্ষমতায় ছিল তাদের দর্শক বন্ধুরা যে অবস্থা, তাতেও দর্শক প্রশ্ন উঠছে। আসলে বামপন্থীদের দর্শক ওই স্টুডিও থেকে বেরিয়ে স্টুডিও থেকে বেরিয়ে কিন্তু এবার সংগঠনটা করতে হবে, গ্রামগঞ্জে গিয়ে সংগঠন করতে হবে এবং কাদের বিরুদ্ধে লড়াই এটা বামাদের প্রচার করতে হবে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে কয়েকটি বক্তব্য বা কয়েকটি ভিডিও দেখিয়ে স্টুডিওয়ে একেবারে বিজেপিকে চুপ করিয়ে দেওয়ার মতন ভিডিও দেখিয়ে তাতে খুব একটা লাভ হবে না। তাতে দর্শক বন্ধুরা বামেরা কিন্তু আরও ক্ষয়িষ্ণু হবে এবং এটা প্রমাণিত হচ্ছে। আজকে নন্দীগ্রামের এই হাই মাদ্রাসায় অনেকে আশা করেছিলেন যারা নন্দীগ্রামে থাকেন যে এখানে একটা লড়াই হতে পারে, কারণ সংখ্যালঘু জায়গা, এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বামেরা লড়াই করতে পারেন, কিন্তু বামেরা কিন্তু সেখানে মনোনয়নই দিতে পারলেন না। এবার অনেকে বলবেন ওখানে বিজেপি নেই কেন? দেখুন, যেখানে সংখ্যালঘু ভোট রয়েছে, যেখানে মাদ্রাসা রয়েছে, যেখানে সংখ্যালঘু ভোটার বেশি, সেখানে মানুষ বিজেপিকে ভোট দেবে না, তারা দেবেন না বিজেপিকে, এটা প্রমাণিত। কিন্তু নন্দীগ্রাম বিধানসভা কিন্তু বিজেপির দখলে, নন্দীগ্রামের একটা বড় অংশের সমবায় বিজেপির দখলে, কাঁথি তমলুক বিজেপির দখলে, এটাও বামেদের মাথায় রাখতে হবে। ফলে বামেরা যে লড়াই দেওয়ার কথা ছিল সেই লড়াই কিন্তু বামেরা দিতে পারছে না, বা হয়তো সেই সংগঠন তাদের নেই, সেই সংগঠন তৈরি করার মতন পদক্ষেপ বামেরা নেবেন কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে। কিন্তু এই মুহূর্তে দর্শক বঙ্গ রাজনীতিতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু বামেরা অনেকটাই কোণঠাসা, এটা কিন্তু একেবারে এক বাক্যে বলাই যায়। দর্শক বলবেন, দর্শক আপনাদের কোনো বক্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।